আবার রব্বুল আলামিন কোরআনুল কারীমের 90 নম্বর সূরা 11 থেকে 16 নম্বর আয়াত পর্যন্ত রব্বুল আলামিন বলছেন, সূরা বালাদ, একটা কঠিন গিরিপথের কথা বলতে গিয়ে রব্বুল আলামিন বললেন, ফালাকতাহামাল আকাবা, তারা তো এই কঠিন গিরিপথ পাড়ি দেয় না, এই গিরিপথের ভিতরে প্রবেশ করে না। রব্বুল আলামিন বললেন, তাদের চরিত্র হলো এরা এই কঠিন গিরিপথে প্রবেশ করে না। ওয়ামা আদরাকা মাল আকাবা, আমরা কোরআনকে বললাম, কোরআন এই কঠিন গিরিপথটা কি? কোরআন জবাব দিচ্ছে, শোনো, তোমরা কি জানো এই কঠিন গিরিপথটা কি? ফাক্কু রাকাবা, এক নাম্বার দাসকে মুক্ত করে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কঠিন গিরিপথের ভিতরে তারা প্রবেশ করে না। এই না প্রবেশ করার অর্থ হলো গিরিপথটা কি? এক নাম্বার, তাদের অ্যাবিলিটি আছে, তাদের সামর্থ্য আছে। একজন দাস তদানীন্তন সময় মক্কার বুকে অসহায় ব্যক্তিদের কেনাবেচা হতো, তাদের উপর নির্যাতন চালানো হতো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কে না জানতেন, খোবায়েব, খাব্বাব, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার কথা কে না জানতেন? এদেরকে কি নির্মম নির্যাতন করা হয়েছে, অথচ বিত্তশালী মানুষ ছিল, তারা এরকম দাসদাসীকে কি কিনে আজাদ করে দিতে পারতো, এই সামর্থ্য তাদের ছিল, কিন্তু এটা তারা করলো না, এই কঠিন কাজে তারা যায় না। এই আয়াতটাকে যদি বর্তমান সমসাময়িক যুগে আমরা অ্যাপ্লাই করি যে অনেক এতিমখানা, অনেক কওমি মাদ্রাসা, অনেক দুর্বল মানুষ, গরিব অসহায় ব্যক্তি আছে, যাদের আপনার অ্যাবিলিটি আছে এগুলোকে সলভ করার অ্যাবিলিটি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, কিন্তু আপনি এই কাজে যাচ্ছেন না, আপনি দিচ্ছেন না। এরপর রব্বুল আলামিন বলেন, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অথবা দুর্ভিক্ষের দিনে কোন এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, মানুষগুলি খাবারের অভাবে কি নিদারুণ, কি নির্দয়, কি অমানবিক জীবন যাপন করছে। আজকে বিভিন্ন রাস্তার পাশে ফুটপাতে মানুষগুলোর জীবন চিত্র যদি আপনি দেখতেন, এই জন্য রব্বুল আলামিনও তো বলেছেন তোমরা মাঝে মাঝে একটু সফর করো, দেখো যে খাবারগুলো কুকুরও খাচ্ছে, সেখান থেকে মানুষগুলো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো একদিকে কুকুর খাচ্ছে, আর একদিকে থেকে ওই খাবারের উচ্ছিষ্টগুলো বাচ্চারা খাচ্ছে, খাবার নাই। আপনি জানেন না আজকে ইসরায়েলের আগ্রাসনের কারণে ফিলিস্তিনের যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো খাবারের অভাবে কি নিদারুণ জীবন যাপন করছে। আপনার যদি সামর্থ্য থাকে আপনি পাঠাইয়া দেন। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, দুর্ভিক্ষের দিনে মানুষগুলো যখন অসহায় হয়ে যায়, মানুষগুলো যখন খাবারের অভাবে দিশেহারা হয়ে যায়, এই দুর্ভিক্ষের দিনে মানুষগুলোকে তারা খাবার প্রদান করে না।
ইয়াতীমান যা মাকরাবা, আপনার অনেক আত্মীয় আছে এতিম, যার মাথায় তেল আছে আপনি তেল তারই বেশি দেন, যার সিমাই কেনার সামর্থ্য আছে, যার কুরবানি কেনার সামর্থ্য আছে সেই বাড়িতে 5 কেজি 10 কেজি পাঠান, যার সামর্থ্য নাই হাফ কেজি থেকে 1 কেজিও আপনার হয় না। অথচ রব্বুল আলামিন বলেছেন আপনার এমন যদি আত্মীয় থাকে যে আত্মীয়টা এতিম, তার বাবা নাই, কোরবানি হয়ে গিয়েছে, বাবা থাকলে মা থাকলে অন্তত তাদের বাড়িতে পাঠাতে পারত। এমন এতিম আছে, কিন্তু আপনি তাকে না দিয়ে তার কাছে অল্প দিয়ে আপনি বেশি দিচ্ছেন কোথায়? যে বিশাল বড় গরু কুরবানি দিয়েছে, খাসি কুরবানি দিয়েছে, তাকে দিচ্ছেন। আপনি পরিচয় দিচ্ছেন না সে আপনার বোন হয়, পরিচয় দিচ্ছেন সে আপনার ফুফু, সে আপনার খালা, সে আপনার নিকট আত্মীয়, অসহায়, আপনার ভাগ্নি, তার মা মারা গিয়েছে ছোটবেলায়, সে অসহায়, তাকে আপনি দিবেন বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই কঠিন কাজগুলো আমরা করতে চাই না, হৃদয়টা কঠিন হয়ে গিয়েছে। এরপর রাব্বুল আলামিন বলেন আও মিসকিনান, সমাজে ছিন্নমূল অনেক মিসকিন আছে যারা দিনের পর দিন রাতের পর রাত না খেয়ে থাকে। অনেক অবস্থায় এমন ফেসবুক মিডিয়ার মধ্যে আপনি দেখবেন রাতের বেলা শুধুমাত্র এক মুঠ মুড়ি আর পানি খেয়ে সাহারি থাকে, সাহারি খেয়ে তারা সিয়াম পালন করে, ঘরে খাবার নাই। এমন মেসকিন তারা মানুষের কাছে হাতও পাতে না। এদেরকে রব্বুল আলামিন দিতে বলেছেন যা মাতুরাবাদ ধুলাই ধূসরিত অর্থাৎ ছিন্নমূল।